এ আল্লাহ, আমার উম্মত উম্মতিদের উপরে আপনি নারাজ হয়ে যাবেন না। এইভাবে নবী আমার সারা জীবনটা কেঁদেছে। এই যে সামনে দিন আসছে, বৃহস্পতিবার দিবাগত যে রাত আসতে লেগেছে, শবে বরাতের নিসফু শাবানের রাত আসতে লেগেছে, ওই রাত আমরা পেয়েছি আমার নবী পাকের খাতিরে, আমার নবী পাকের ওসিলাতে। আমরা আবার রমজান মাসে রাত পেয়েছি, 5টা রাত রয়েছে, এটা লাইলাতুল কদরের রাত। এই বিজুরির রাত কোন 21, 23, 25, 27, 29 এই রাতগুলো আমরা পেয়েছি, এটা আমার রাসূলুল্লাহ খাতিরে পেয়েছি। এই একটা রাত ইবাদত করবে, হাজার মাসের ইবাদতের নেকি আল্লাহ দিয়ে দেবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সেই নবী আমার রওজা মোবারকে আজও তোমার আমার জন্য কাঁদছে। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে যাবার সময় হয়েছে, আখিরাতের দিকে রওনা দেবে, ওই সময় হযরত আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনা মোবারকে আদমের সাথে যখন হাতটা রাখলো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এ আজরাইল রে, তুমি আমার বুকের উপরে পাহাড় যেন চাপিয়ে দিয়েছো মনে হচ্ছে। হযরত আজরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এত আসানের সঙ্গে, এত আরামের সাথে কারো বুকের উপরে কারো জান রূহ আমি কবজ করি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেটা আপনার সঙ্গে আদবের সাথে সিনায় হাত রেখেছে। আল্লাহ নবী কথা শোনার সাথে সাথে সঙ্গে সঙ্গে কেঁদে উঠলে, কেঁদে উঠে কি বলেছিলে? ও আজরাইল কি কথা বললে? তাহলে আমার উম্মত উম্মতিদের জান যখন কবজ হবে তারা কি করে সহ্য করতে পারবে? তারা বড় দুর্বল হবে। এ যুবকেরা, বাপেরা, তরুণেরা, এতটা মায়া কে করে? বাপও করে না, মাও করে না, স্ত্রী সন্তান কেউ এতটা মায়া করে না যতটা মায়া তোমার আমার উপরে আল্লাহ নবী করেছে, করছে। তরুণেরা, আল্লাহ নবী সাহাবাগুলোকে জানিয়ে দিলেন, আমার সাহাবারা, কাল কিয়ামতের ময়দান যেদিন আল্লাহ ঘোষণা করে দেবে, বিচারের দিন যেদিন আল্লাহ ঘোষণা করবে, হযরত ইসরাফিল, হযরত মিকাইল আলাইহিস সালাম দিগকে আল্লাহ বলবে, হযরত জিবরাইল, হযরত মিকাইলকে আল্লাহ বলবে, এ জিবরাইল, মিকাইল, দুনিয়ার জমিনে গিয়ে আমার হাবিবকে উঠিয়ে নিয়ে আসো, আমার রাসূলুল্লাহকে, আমার বন্ধুকে, আমার দোস্ত মুহাম্মদ রাসূলকে উঠিয়ে নিয়ে আসো। আজকে দিনে আমি আল্লাহ আমার হাবিবের মাথাতে শাফাতের তাজখানা পরিয়ে দেব।
আল্লাহ নবীকে তোলার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, এক রাত মিকাইল আলাইহিস সালাম চলে আসবে। এক কথা আল্লাহ দুজন ফেরেশতা আসবে, আসার পর জমিনে তন্ন তন্ন করে খুঁজবে আমার নবী পাক কোথায় রয়েছে, খুঁজে পাবে না। ওই সময় জমিন দিয়ে আওয়াজ দিতে লাগবে, ও রব্বি আল্লাহ, আপনার হাবিব কোথায় রয়েছে, আমি জিবরাইল খুঁজে পাচ্ছি না। আল্লাহ পাক ওই সময় বলতে লাগবে, এই হযরত জিবরাইল দুনিয়ার জমিনে কান লাগিয়ে লাগিয়ে শোনো, যেখান থেকে দেখবে কান্নার আওয়াজ আসছে ওই জায়গাতে আমার হাবিব তিনার গুনাহগার উম্মত উম্মতি নাজাতের জন্য কাঁদতেছে। কেননা ইসলাম যদি থাকে বৃদ্ধাশ্রমের বিরোধী হবে, কারণ ইসলাম শিখিয়ে দিয়েছে মা বাপের পায়ের তলায় কোনো জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। কোন স্কুল, কোন কলেজ, কোন ভার্সিটি, কোন শিক্ষা প্রতিষ্ঠানে এই কথা বলা হয় না যে মায়ের পায়ের তলাতে জান্নাত। তুমি যদি মাকে খুশি করো তাহলে তুমি জান্নাতি হয়ে যাবে, তুমি যদি মাকে নারাজ করো তুমি জাহান্নামী হয়ে যাবে। এই শিক্ষা শুধুমাত্র মাদ্রাসাতে দেওয়া হয়, কোন শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয় না। মান রাদি আনহু ওয়ালিদাহু ফালা আনহু রাদি, মা বাপ যার উপরে রাজি আমার আল্লাহ সৃষ্টিকর্তা তিনি তার উপরে রাজি। মা বাপ যার উপরে বেজার সৃষ্টিকর্তা তার উপরে বেজার। এই শিক্ষা কোন জায়গাতে দেওয়া হয় না, এটা মাদ্রাসাতে দেওয়া হয়। তাহলে বৃদ্ধাশ্রম যারা বিজনেসের জন্য তৈরি করছে এদের বিজনেসে ভাটা পড়ে যাবে, এদের বিজনেস চলবে না। এখানে বুড়ো বুড়িকে মা বাপকে কোনো সন্তান দেবে না, কেন এদের দিলে যদি ইসলামের জ্ঞান থাকে, মাদ্রাসার শিক্ষা থাকে, এরা কখনো মা বাপকে দেবে না। এরা নিজেরা না খেতে পারলো মা বাপকে খাবে, কেননা মা বাপ হলো এত নিয়ামত, তারা যদি তোমার ব্যবহারে খুশি হয়ে যায় আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে তোমাকে জান্নাতে যাবার উপযুক্ত বানিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান। তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই? কিন্তু যারা বৃদ্ধাশ্রম চালায় তাদের কাছে দরকার আছে? তারা তো চাইবে বন্ধ।
ইসলাম জানাচ্ছে যে খাদ্য খেলে তোমার শরীরের জন্য ক্ষতি হবে, ওই খাদ্য খাওয়া তোমার জন্য হারাম, অবৈধ, চলবে না। কেন তোমাকে আমি সুন্দর করে বানিয়েছি, আমি তোমার রব সৃষ্টিকর্তা, তোমাকে দুটো চোখ দিয়েছি, ঠিক তেমনই দুটো কিডনি দিয়েছি, তোমাকে আমি লিভার দিয়েছি। যে খাদ্যগুলো তোমার শরীরের জন্য ক্ষতিকারক, ওই খাদ্য তুমি খেতে পারবে না। এই শিক্ষা কোনো স্কুল কলেজে দেওয়া হয় না, এই শিক্ষা মাদ্রাসাতে দেওয়া হয়। তাহলে মাদ্রাসা যদি চলে তাহলে মদ চলবে না, মাদ্রাসা যদি থাকে নেশা জাতীয় দ্রব্য চলবে না, মাদ্রাসা যদি থাকে আফিম ব্যবসা বন্ধ হবে, এমন করে গেঁজার ব্যবসা বন্ধ হবে, মাদ্রাসা যদি থাকে মদের ব্যবসা বন্ধ হবে। এই যুবকেরা তারা মদের দ্বারা কোটি কোটি টাকা ইনকাম করে, তারা কোনোদিন চাইবে না ওই মাদ্রাসা শিক্ষা সমাজে উঠো। ওই মাদ্রাসা থেকে লক্ষ লক্ষ যুবক বেরোবে, তারা সমাজকে বলবে মদ খেও না গো, সৃষ্টিকর্তা নিষেধ করেছে, মদ তোমাদের লিভারের ক্ষতি করবে, তোমাদের কিডনির ক্ষতি করবে। মদের ঘরেতে সংসারগুলো ডিভোর্স হয়ে যাচ্ছে, মদের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মদের কারণে সমাজের বুকে এমন করে ক্রিমিনাল বাড়ছে, সমাজের বুকে ক্রাইম বাড়ছে, সমাজের বুকে খুন বাড়ছে, সমাজের বুকে ধর্ষণ বাড়ছে। এই মদকে ব্যান করে দাও। লক্ষ লক্ষ উলামারা যখন বলবে মদ দোকানদারদের, মদ কোম্পানিদের লস হয়ে যাবে, তাই কোনোদিন তারা চাইবে না মাদ্রাসা তৈরি হোক। তাই এই মদ কোম্পানি গভর্নমেন্টকে টাকা দেয়, সরকারকে টাকা দেয়, ভোট করাবার সময় টাকা দেয়। তাই সরকার ক্ষমতায় বসে গায়ের জোর দিয়ে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে দেবে, মদের দোকান কিন্তু ভাঙবে না।
এ ওয়াজ বুঝছেন তো? এখন তোমরা বলো মদের দোকান দরকার না মাদ্রাসা দরকার? কারা কারা বলছো মাদ্রাসা দরকার, একটু হাত তুলে দেখাও তো। বাপ বাপ, সবাই সবাই চাও দিল থেকে না শুধু হাতে? দিল থেকে, দিল থেকে। 10 বছর সময় দিতে হবে এই প্রতিষ্ঠানটাকে সম্পূর্ণভাবে গড়ে ওঠার জন্য। সময় লাগবে না? লাগবে না? একদম পুরো কমপ্লিট হওয়ার জন্য সময় লাগবে না? লাগবে না? হ্যাঁ, ওই ছিটে বেড়ার মতো যেখানে সেখানে গজিয়ে দেবো আর একটা করে জলসা করবো, বাৎসরিক, ও চিন্তা ভাবনা নেই, ইও চলছে। ছিটে বেড়ার মতো যেখানে পাচ্ছে একটা করে গজিয়ে দিচ্ছে, বড় মাদ্রাসার পাশে একটা গজিয়ে দিচ্ছে।
সময় লাগবে না, লাগবে না, কিন্তু আমরা দিল থেকে চাই এটা হোক, তাই তো নাকি? চান তো? এই অঞ্চলেরই মানুষ তো নাকি আপনারা? একটু কারা কারা এই অঞ্চলের মানুষ একটু হাত তুলে দেখান, এই অঞ্চলের কারা? সবাই আপনারা? আলহামদুলিল্লাহ। আমি চাই এখান থেকে 100টা লোক পার বছরে 1000 করে টাকা দেবেন, 10 বছরে 10,000। আমি তাহলে 10 বছরে 1 লাখ টাকা দেবো আপনার প্রতিষ্ঠানে। আপনার গ্রামে মাদ্রাসা হবে, কোরআন তেলাওয়াত হবে, বালা মুসিবত দূর হবে, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। আমি ফুরফুরা শরীফ থেকে এসে 1 লক্ষ টাকা দেবো, আপনাকে কিন্তু 10,000 টাকা 10 বছরে দিতে হবে। আমি এককালীন 10,000 চাইছি, পার বছরে 1000 করে দেবেন, নাম লেখা থাকবে, আল্লাহ আপনার হায়াত দিক, যদি ইন্তেকাল হয়ে যায় সেটা তো না ছাড়বে বাবা। আপনি প্রতি বছরে 10,000 1000 করে টাকা দেবেন। 100টা লোক হাত তুলে বলতে পারবেন যে আমি সাথ দেবো। এবার দেখি কারা কারা পারে। 1000 টাকা বছরে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, হাতগুলো তুলে রাখবেন, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 40, 45, 46, 47, 48, 49, 50। বলুন মারহাবা। হাত নামান। 50টা হয়েছে, আর 50টা করে আপনি দেবেন। 51, 52, 53, 54, 55, মারহাবা। বলুন মারহাবা। 55, 56 নম্বরে কে আছে? 56, কই? 57, তাহলে একটু পরে লোক। 57, এটা গুনে লিখে নিয়ে 57। আর কে আছে? খেয়াল করে দেখুন, চিন্তা করলে কিন্তু পারবেন। 1000 টাকা, আপনার পরিবার আছে, সন্তান আছে, সবার পিছনে বছরে হাজার হাজার খরচ। এটাকে একটা সন্তান মনে করুন। আমার কি দরকার দিবা, আমি তো নলেজ সিটি করছি, 1 কোটি 20 লক্ষ টাকা ওয়াদা করে বসে আছি, 60 লক্ষ টাকা বন্ধ দিতে পেরেছি, এখনো দিতে হবে 60 লাখ টাকা, ওটা তোমায় দিতে হবে। যদি মরে যায় আল্লাহ, বেঁচে থাকা অবস্থায় দিতে হবে। প্রতি বছর একটু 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 করে দিয়ে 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 দিচ্ছি। আবার আপনার এখানে ওয়াদা করব, আপনারা যদি 100 জন দেন তবে ওয়াদা করব। কথা বুঝছেন না বোঝেন? তাহলে আমি আবার কত দেবো বললাম, আপনারা বছরে 1000, আমি বছরে 10,000, আমি 1 লাখ টাকা দেবো। কথা বুঝে আসছে না? না বলুন কে আছে? কত হলো? 57 হলো।
57, 58 নম্বরে কি আছে? হাত তুলে বলুন, 1000 টাকা বছরে বছরে দেবেন, 10 বছরে 10,000। আমার মা বোনদের থেকেও যদি কেউ বলে নামটা জানাবেন। 58 নম্বরে কে আছে? আমি কিন্তু বড় আশালে বলেছি 100টা লোক। 58 নম্বরে কে আছে? কে আছে? লম্বা করে হাত তুলুন। 58, 59। আর একজন বলুন 60। 60 নম্বরে কি আছে? ওই দেখুন আমার ভাই, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। 60টা হয়েছে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আমি আলোচনা করছি, এর মধ্যে যারা এখনো পারেননি, দিলকে বুঝান, দিলকে বুঝান। এখানে এক ভাই তো বললো বছরে বছরে 5000 দেবে, কই জানো? প্রতি বছর এক ভাই তো আবার 5000 করে দেবে বলছে। তুই 10,000 দিলে আমার ক্যাটাগরিতে চলে আসতে পারতিস, একসাথে দু ভাই থাকতাম। যাক 5000ই দিক, সবার ইনকাম আল্লাহ সমান দেয়নি। ভাই আমার বছরে বছরে 5000 করে দেবে, 10 বছরে 50,000 টাকা দেবে। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। একটা কারখানা থেকে 5 ভাই আছে, 5 জন 5000, মানে 1000 1000 করে 5000 10 বছর দেবে। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কেন প্রতি বছরে চাঁদা তোলার জন্য সময় দেওয়া যাবে না বাপ। এই লিখে নিয়ে যাচ্ছি, এই 10 বছর চলতে থাকবে, তোরা দিতে থাকবি, হতে থাকবে, দিতে থাকবে, হতে থাকবে, দিতে থাকবি, হতে থাকবে। আমি আসবো, দিতে থাকবে, এটা করতে থাকবে ইনশাল্লাহ। গর্ব করে বলবে বাচ্চাকে, বাবা এটা তোর বাপ এর সাথে জড়িয়ে আছে, বাবা চলে যাব, তুই এর সাথে জড়িয়ে থাকিস, তোমার বাচ্চা আবার জড়িয়ে থাকবে। বলো ইনশাল্লাহ। এই যে সিলসিলা, এটা শিখিয়ে যাও, কত টাকা কত দিকে চলে যায়। মোবাইলের রিচার্জ এখন তো 300-র কমে নেই। কত গো ভাইরা বলো না একটু? 300, 350। বাবা তাই নাকি? ভাববেন হুজুর আপনি কি রিচার্জ করেন না? আমি করি, আমি খেয়াল রাখিনি কত শেষ হয়ে গেলে আমার লোক আছে বলে দিয়ে হয়ে শেষ, অমনি দিয়ে দেয়, খাতায় লেখা থাকে। কথা বুঝে আসছে না? না কেন ওটারও যদি হিসাব দিতে যাই তাহলে মাথা খারাপ হয়ে যাবে। এত ব্রেনে ঢুকানো যাবে না, ব্রেনের দাম অনেক, কোটি টাকা হারিয়ে যায় হারিয়ে যায়, ব্রেন না হারিয়ে যায়। কথা বুঝে আসছে? টাকা আজ নেই কাল এসে যাবে, ব্রেন ঠিক থাকলে। আর ব্রেন চলে গেলে সব থাকার পরও কিছু নেই। তাহলে কটা হলো? না না, পাঁচজন 65, 65 হয়েছে। বছরে 2000। আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন। ভাই আমি বড় আশা নিয়ে আর 35টা মানুষের অপেক্ষায় রইলাম। কত? 35টা মানুষের অপেক্ষায় রইলাম। এই একটাই আশা নিয়ে 35টা মানুষের অপেক্ষায় রইলাম। আপনারা একটু বলবেন, চিন্তা ভাবনা করে দেখুন, যে নবী আমার সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছে,
আজ রওজা মোবারকে তোমার আমার জন্য কাঁদতেছে। এ যুবকেরা, আমার নবী পাকের মাদ্রাসাতে শিক্ষা দেওয়া হয়। আমার নবী পাক হলেন হায়াতুন নবী, আর ইসলামের দুশমনদের অর্থে তৈরি করা মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। আমার নবী হলো মরা নবী।
তাহলে একই মাদ্রাসা শিক্ষা দু ধরনের হলো, দেখলেন তো নাকি? শুনছেন তো ভাই, যারা হাত তুলেছিলেন আপনারা দেবেন তো নিয়ে তো আল্লাহ তৌফিক দিক, বলুন আমিন। ভাইগুলো যাচ্ছে, একটু নামগুলো লিখবেন, আমি ওয়াজ করি অতক্ষণ লিখা হোক, ডেকে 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 একটু নিয়ে নেবেন। তাহলে আমি কি বলছিলাম যে মাদ্রাসা একটা ইসলামের প্রেমিকরা বানায়, মেহনতের গাঁটের পয়সা চাঁদা তুলে আর একটা মাদ্রাসা তৈরি হয় যারা ইসলাম বিদ্বেষী রাষ্ট্রের টাকায়। শুনছেন? ইসলাম বিদ্বেষী জালিম অত্যাচারীদের অর্থের টাকায় ইসলামের প্রেমিকদের মাদ্রাসায় শেখানো হয়। আমার নবী হলেন হায়াতুন নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইসলাম বিদ্বেষীদের মাদ্রাসায় কি শেখানো হয়? আমার নবী বলুন মরা নবী। এক যেমন লাখ লাখ ছেলে মাদ্রাসা থেকে বেরিয়ে মদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে বললে যারা অন্যায় ও মদের পক্ষে তারা যেমন ভয় করে, ঠিক তেমনই ইসলাম বিদ্বেষীরা চাইছে লাখ লাখ ছেলে আবার বাহির নকল মাদ্রাসা থেকে যারা বেরিয়ে বলবে আল্লাহ নবী মরে গেছে, মদিনায় যে কি হবে। শুনছেন তো নাকি ভাই? শুনছেন? আমার নবী মরে গেছে এই কথাটা যদি কেউ বিশ্বাস করে সে মুসলমান থাকবে? সেদিন নামাজ পড়ে মুসলমান থাকবে বলবেন? আমার এক বাপ বলছে হ্যাঁ থাকবে। তার মানে এইটুকু জানে না যে নবীকে মরা জানার পর নামাজ পড়লো সে কাফের, নবীকে মরা জানার পর রোজা রাখলো সে কাফের, নবীকে নাড়া জানার পরও সে যদি হজ করে তাও সে কাফের। এটা জানে না। শুনছেন তো ভাই? এটা একটা পরিকল্পনা চলছে ইসলামকে মিটাবার।
বাপেরা, নজওয়ানের, আল্লাহ নবী হায়াতুন নবী, তিনি রওজা মুবারকে আজ তোমার আমার জন্য কাঁদতেছে। আল্লাহ নবী সারা জীবন তোমার আমার জন্য কেঁদে এমন কোন দিন যাইনে, এমন কোন রাত যাইনে আল্লাহ নবী তোমার আমার জন্য কাঁদে রে। আল্লাহ দরবারে কেঁদে কেঁদে দোয়া চেয়েছে, আল্লাহ আমার উম্মত উম্মতিদেরকে নাজাত দিয়ে দেয়, আমার উম্মত উম্মতিদেরকে হিদায়াত দেয়, আমার উম্মত উম্মতিদেরকে মাফ করে দেয়, আমার উম্মত উম্মতিদেরকে ক্ষমা করে দেয়। আরো জোরে বলুন সুবহান।
যে নবী আজ কাঁদছে আমাদের জন্য, সেই নবীর ভালোবাসায় আর 29 জন ভাই পারবেন না 1000 করে টাকা বছরে দিতে। দেখি না কার দিল কাঁদে, প্রথম কে হাত তুলে দেখি 29-এর মধ্যে, 29-এর মধ্যে প্রথম কার দিল কাঁদে দেখি যে আমি 1000 টাকা দেবো প্রতি বছরে বছরে 1000 করে দেবো, আল্লাহ যেন আমার রুজিতে বরকত দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আরে আল্লাহ দিলে তবে তো দেবে। কে একসাথে চারজন তুলেছে দেখুন। মাশাআল্লাহ, তুমি কি করো? কি করো? আরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। নামাজ পড়বে, আল্লাহ রুজিতে আরো বরকত দেবে। নামাজ রুজির দরজাকে খোলে। কথা বুঝে আসছে? চার ভাই একসাথে হাত তুলেছে, চারটেই যুবক, হালকা বয়সের ছেলে, 1000 1000 করে টাকা মেহনতের পয়সা থেকে দেবে। দেখ দেখ বাপ, আমরা নিজেদের মেহনত থেকেই করি। কথা বুঝে আসছে? উপরন্তু আমাদেরকে আরো জুলুম করার জন্য চেষ্টা করে। আসেন দেন, আল্লাহ কবুল করেন। চারটে হয়েছে, তাহলে আর 25টা দরকার। 25টা ভাই দিতে হবে ভাই, কষ্ট হলেও দিতে হবে, ভালোবাসাই দিতে হবে। আল্লাহ রুজিতে বরকত দেবে, আল্লাহ রুজিতে বরকত দেবে। দেন, যে নবী না হলে কোনো কিছুই হতো না। কিয়ামতের দিন যে নবী আমাদেরকে সুপারিশ করবে, সেই নবীর ভালোবাসায় আর 25টা ভাই বোন। জায়গা কেনার সময় তো মনে হয় টাকা দিয়েছিলাম, তাই তো নাকি গো? এই ছেলে গেল, জায়গা কেনার সময় মনে হচ্ছে টাকা দিয়েছিলাম, হ্যাঁ তখনও দিই। কথা বুঝে কেন? নিঃশ্বাসটা ফুরিয়ে গেলেই সব শেষ। এই যে দিয়ে যাচ্ছি, এগুলো সব আল্লাহর কুদরতি হাতে জমা হচ্ছে। কিয়ামতের দিন সব 10 থেকে 70 থেকে 700 গুণ বরকত আল্লাহ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব দুনিয়াতেই রেখে দেবে। এই কটা নাম হয়েছে বললে না? খাতা কোনো তোমরা মিলাও না।
বাকি কারা নাম লেখাতে বাকি আছে ভাই? 75 জন তো হাত তুলেছে, আরো কারা বাকি রয়েছে ভাই? 72 জন হয়েছে, এখানে তিনটে নাম রয়েছে, চারটে হাত তুললো। আচ্ছা, একটু সালাম দিয়ে নিয়ে এই সময় একটু ভেতরে ঢুকে আসবেন। যারা এই দিন ইসলামের মানুষ আছেন ভেতরে আসবেন। আমার প্রতিবেশী ভাইরা যারা দেখতে আসে তারা ঠিক আছে, তারা যেখানে ভালো লাগে দাঁড়া, কিন্তু আপনাদের তো দায়িত্ব এটা। এ নবী সালাম। কই একটু বাঁদিক চেপে আসেন না, ভাইগুলোকে একটু ঢুকতে দেন, একটু বাঁদিক চেপে আসেন, এখনই দোয়া হয়ে যাবে। বাঁদিক চেপে আসেন না, শুনতে হয় কথা, শুনতে হয়। ভালো জায়গায় ডাকছে, খারাপ জায়গায় তো নয়। একটু ঢুকে আসো, ভেতর দিকে ঢুকে আসো, ভেতর দিকে ঢুকে আসো, কথা শুনতে হয়, ভেতর দিকে ঢুকে আসো। বোকার মতো কাজ করে, এটা জান্নাতের বাগান, জানার পরও দূরে থাকছো, এখানে আসলে গুনাহ মাফ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভুল তো মানুষের হয়ে যায়, এই বাহানায় একটু শরীক হয়ে গুনাহ মাফ করে নাও। এখন আবার দোয়া হবে, দোয়ায় শরীক হবে। আমরা দাঁড়িয়ে সালাম দিই, তাই তো নাকি গো? ইসলাম বিদ্বেষী মাদ্রাসাগুলোতে দাঁড়িয়ে সালাম দেওয়ার বিরোধী শেখানো হয়, দাঁড়িয়ে সালাম দেওয়ার বিরুদ্ধে ছেলেদের ঘরে তৈরি করা হচ্ছে। কেন? দাঁড়ালে নবীকে আদব করা হয়, নবীর প্রেম আদবে দাঁড়ানো হয়। আর নবীর আদব না থাকলে ঈমান চলে যায়। তারা নবীর বিয়াদব তৈরি করা, নবীর সঙ্গে বিয়াদবি তৈরি করার শিক্ষা দেওয়া হয়। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে যায়, কেউ যদি বসে সালাম দেয় তাকে আমি বেঈমান বলতে পারি না। কেন? দাঁড়ানোটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা নয়। কিন্তু কেউ দাঁড়ালে তার বিরোধী করা মানে গুস্তাখি করলে তুমি নবীর আদবকারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তখন তোমার উপরে ফতোয়া আসবে, তুমি গুস্তাখে রাসূল। তাহলে আজকে এভাবে নকল নকল ভাবে সব মানুষকে শিক্ষা দেওয়া হচ্ছে। তাই আসুন নবীর প্রেমের কারখানা তৈরি করি, নবীর আদব শিক্ষা দেওয়ার কারখানা তৈরি করি। আল্লাহ কবুল, আল্লাহুম্মা আমিন।
বাপজান আমার, আমি আশাই রয়েছি, কিন্তু আমার তো বেশিরভাগ যুবকরাই সব হাত তুলল। আমার আব্বা আম্মা আপনারা একটু বলেন, বাপ মা মাই মুরব্বীরা কবরে চলে গেছে, আল্লাহ আপনাদের হায়াত বাড়িয়ে দেন। 1000 করে টাকা আর 25টা মানুষ দেওয়া যাবে না? বড় আশা নিয়ে বললাম, নবীর ঘরে নতুন করে শুরু হবে, 25টা মানুষ আর দরকার, তাহলে 100টা মানুষ হয়ে যাবে, 75টা হয়ে গেছে। এই 25-এর মধ্যে প্রথম কে হাত তুলবেন বলুন যে 1000 টাকা আমিও দেবো, একটু হাতটা তুলে গোনাবেন। কেউ আছে? আপনি দেবেন? একটা উঠেছে, দুটো উঠেছে, বলুন মারহাবা, তিনটে, নারে তাকবীর। আরে জোরে জোরে বলুন না, নারে দিবে। চারটে উঠেছে, আমার এই মুরব্বি দেবে। পাঁচটা উঠেছে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। এক কাস্টে পাঁচটা উঠে গেছে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। 80টা হয়েছে ভাই, আর 20টা। বড় আশা নিয়ে বলেছি, প্রতি বছরে 1000 করে টাকা। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখছে তো, বা ফোন নাম্বার লিখে নেন, পরে অ্যাড্রেস লিখে নেবেন। আর এই তো অঞ্চলের মানুষ, এই অঞ্চলের মানুষ সবাই মিলে চেষ্টা করুন, তো 1000 করে টাকা প্রতি বছরে আপনারা দেবেন ইনশাআল্লাহ। বলুন কোন ইনশাআল্লাহ? আপনাদের আমাদের চেষ্টায় আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আর 20টা ভাই আমার দরকার। আমার আম্মাদের মধ্যে কেউ যদি দেনেওয়ালা থাকে, বা আমার ভাইদের মধ্যে, বাপেদের মধ্যে আর 20টা মানুষ দরকার। কে আছে একটু হাত তুলে বলুন না, 20টা ভাই 1000 করে টাকা। বড় আশা নিয়ে বলেছি, কে আছে? বড় আশা নিয়ে বলেছি, কে আছে 1000 করে টাকার 20 জন হাত তুলে বলুন। আমি দিতে চাইছি, আমি দিতে চাইছি, আমিও 1 লক্ষ টাকা দিতে চাইছি, কিন্তু আপনাদের মধ্যে থেকে আর 20টা মানুষ দরকার। নিজের এলাকায় ফিরকা প্রতিষ্ঠান করবেন ইসলামের জন্য। সাহাবা হুজুররা জান মাল সব দিয়েছে। হযরত সিদ্দিক আকবর আমার নবী পাকের কদমে তৎকালীন সময়ে 400 কোটি টাকা দান করেছে, 400 কোটি টাকা তৎকালীন সময়ে, যেটা আজকের বুকে একটা ছোট ছোট দেশকে কিনে নিয়ে যাবে। কথা বুঝে আসছে? তৎকালীন সময় 400 কোটি। আমার কথা আপনাদের বুঝে এসেছে তো নাকি? কেউ বা বেঈমান বলবো না, তার কাছে সে জবাব দেবে, কিন্তু এই লাল খাদ্যের বিরুদ্ধে কেউ যদি ফতোয়া দেয় তখন কিন্তু
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। সকলে গায়ে গায়ে বসুন বলা।
حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على।